কত হয়েছে? কত কত হয়েছে লাস্ট? উনিশ, উনিশ হাজার। এই যে উনিশ হাজার টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, কেনা হয়ে গেছে। টঙ্গী হোসেন মার্কেট ইম্পেরিয়ালের অপর সাইডে হিউজ ছাগল উঠছে। দর্শক যারা টঙ্গীতে আছেন ছাগল নিতে পারেন। হ্যাঁ, কোথা থেকে আসছেন ছাগল নিয়ে? বগুড়া থেকে আসছে। ভাইয়ের নামটা? ওবায়দুল। ওবায়দুল ভাই হিউজ ছাগল নিয়ে আসছে টঙ্গী হোসেন মার্কেট ইম্পেরিয়ালের অপর সাইডে। এই দেখুন ভিউয়ার্স, আপনাদের ছাগলের দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। ইমতিয়াজ ভাইয়ের বেচা কিনা চলতেছে। এই যে দেখুন ভিউয়ার্স, আর একটা বেচা কিনা চলবে। এই যে এটা আঠাইশ হাজার টাকা চাচ্ছে, কিন্তু ক্রেতা আঠারো হাজার টাকা বলতেছে। দাম দর চলতেছে।
গরু তো আটলাম টাকা চাই, এক কোটি টাকা চাই, তা এখন দেওয়াই লাগে। তাহলে তো দাম তো চাপার দেবেন, আপনার কয় টাকা দেবেন? দশ টাকা দেবেন না বিশ টাকা দেবেন?
আরে আমরা তো আমারটা দেই হবে, এখন আপনি দাম বেশি হবে।
তাহলে কোনটা নেবেন সেটা পছন্দ করে আপনি
ওই যে ওইটা দেন, এটা এটা
একটা নিচে ভাই, আরো একটা নিবে। এই যে
তাহলে
আঠারো হাজার টাকা দাম দর চলতেছে ভিউয়ার্স, দেখুন এটা। ইমতিয়াজ ভাই এটা কত চাচ্ছেন? তিরিশ হাজার টাকা চাচ্ছেন। কাস্টমার কত বললো? আঠারো আঠারো উনিশ। গোস্তের আইডিয়া ছাব্বিশ সাতাশ। কত হলে বিক্রি করবেন আপনি? পঁচিশ হলে দিয়ে দিবেন, একদম পঁচিশ। আর কি কম বেশি হবে নাকি? কম বেশি হবে না ভিউয়ার্স, একদম পঁচিশ। পরেরটা, এই দুইটার দাম দর চলতেছে ভিউয়ার্স। এই জোড়া কিরকমের চাচ্ছেন?
একদম দেবেন, আপনি তাহলে নেবেন না। কত দেবেন আপনি?
আঠারো হাজার টাকা বলতেছে, তিরিশ হাজার টাকা চাইছে ছাগল এটা।
পঁচিশ দেবেন,
দেখাচ্ছি, দেখতে থাকুন। লাস্ট পঁচিশ হাজার টাকা বলছে। গোস্তে
বেশি পাবেন না।
পঁচিশ হাজার টাকা বলতেছে।
তাই তো ভাই, ঠিক আছে।
গোস্তের আইডিয়া কতটুকু ভাই?
আঠারো হাজার টাকা বলতেছে। দেখুন ভিউয়ার্স,
সব দেশি গাড়ি করে খাচ্ছি, গৃহস্থ খাচ্ছি, সব গৃহস্থ না।
আনুমানিক গোস্ত হবে কিরকমের? পঁচিশ। ভিউয়ার্স পঁচিশ কেজি হবে। দেখুন
নেওয়ার দাম করে
এটা পঁয়ত্রিশ হাজার টাকা বলতেছে ভিউয়ার্স। কথাবার্তা চলতেছে কেনা বেচার। দেখুন ভিউয়ার্স,
খিলাইলে মানে তাহলে পেটটাই এলে খাসি খিলাইলে পেট এইরকম হবে, খিলাইনি তো তারপর তো খিলে। আর ওইটা লাস্ট কত পারবেন ওইটা?
এটা লাস্ট দাম বলতেছে তেইশ হাজার টাকা। এই যে দেখুন ভিউয়ার্স, তেইশ হাজার টাকা। আর ওটা হচ্ছে আঠাইশ হাজার, পঁচিশ হাজার টাকা।
বারো হাজার, বারো হাজার টাকা হলো, বারো হাজার।
পঁচিশ আর তেইশ কথাবার্তা চলতেছে।
আপনি এটা উনিশ হাজার টাকা দিবেন?
উনিশ হাজার টাকা। অনেক ছাগল আছে হিউজ।
আরে ভাই সাত বলে আর বিশ
একটা বেচা বিক্রি হয়ে গেছে উনিশ হাজার টাকা। দাম দর চলতেছে। দেখুন ভিউয়ার্স, এইটা বড়, এইটা এইটা এটা দাম দর চলতেছে ভিউয়ার্স। দেখুন বাইশ হাজার চাচ্ছে দাম। দেখাচ্ছি, দেখতে থাকুন ভিউয়ার্স। চাচি আসছে ছাগল কিনতে, ছাব্বিশ হাজার টাকা চাচ্ছে এটা। এটা পছন্দ করছে।
এইটা কত চাচ্ছেন? তেইশ হাজার টাকা চাচ্ছে।
ভাই জিনিস দেখে যাবে ভাই,
এটা তেইশ হাজার টাকা চাচ্ছে ব্যাপারী। দেখুন
ওটা মাথা
দাঁত দেখাচ্ছি,
দুই লাখ
তেইশ হাজার টাকা চাচ্ছে, দাম দর চলতেছে।
আপনি দাম করবেন, দাম আছে ভাই।
দামই বলছে এখানে তেইশ হাজার।
ও ধরুন
ওই বারো কেজির খাসি তেইশ হাজার, মানে দুই হাজার টাকা কেজি পড়বে, বুঝছো? চলে আসো,
ও ধরুন ভাড়া
এগুলো তেরো কেজি।
দর্শক বলতেছে, ক্রেতা বলতেছে বারো তেরো কেজি হবে। ব্যাপারী কত বলছে? পনেরো হাজার টাকা বলতেছে। এটা আপনার বেচা বিক্রি কত? আঠারোর নিচে হবে না। ভিউয়ার্স দেখুন, এই যে আঠারো। আর এদিকটা দেখতেছে ছাগল,
সবই একে বড় আর ছোট দেখছেন না ভাই, আপনি তোমার কেমন করেন না? বড় হয় না ভাই, ওটা দিয়েছি, এটা দোকান
পঁচিশ হাজার টাকা যাচ্ছে এটা, এটা পঁচিশ হাজার। ষোলো হাজার টাকা বলছে এটা ক্রেতা। এই যে ভিউয়ার, ষোলো হাজার।
ষোলো বেশি চলে যাচ্ছে।